এক গ্রামে তিনজন বন্ধু ছিল, রহমান, করিম আর সালাম। ছোটবেলা থেকেই তারা সবসময় একসাথে থাকত। একদিন তারা ঠিক করল, আমরা প্রতিজ্ঞা করব, জীবনভর আল্লাহর পথে চলব। সময় গেল, তারা বড় হল। রহমান নামাজে নিয়মিত হল, দান সৎকা করত, মানুষের পাশে দাঁড়াত। করিম প্রথমে চেষ্টা করলেও পরে ব্যবসায় ব্যস্ত হয়ে পড়ল, নামাজ ছেড়ে দিল, শুধু টাকা কামানোই তার লক্ষ্য হয়ে গেল। আর সালাম বলল, আমি তো তরুণ, এখন একটু আনন্দ করি, বৃদ্ধ হলে নামাজ রোজা করব। ঘটনাটি এক রাতে তারা তিনজন একসাথে বসে কথা বলছিল। রহমান তাদের মনে করিয়ে দিল, ভাই, মৃত্যু কখন আসবে তা কেউ জানে না। এখনই যদি আমরা ঠিক না করি, কাল হয়তো সুযোগ নাও পেতে পারি। কিন্তু করিম হেসে বলল, টাকা থাকলে সব ঠিক হয়ে যাবে। সালামও বলল, আরে ভাই, মৃত্যু এত তাড়াতাড়ি আসবে না। কিন্তু পরদিন সকালে খবর এল, সালাম হঠাৎ অসুস্থ হয়ে মারা গেছে। সবাই হতবাক হয়ে গেল। করিম ভেঙে পড়ল। সে বলল, সে তো বলেছিল পরে নামাজ পড়বে, কিন্তু আর সুযোগ পেল না। এই ঘটনা দেখে করিমের অন্তর কেঁপে উঠল। সে রহমানকে জড়িয়ে ধরে বলল, তুমি ঠিকই বলেছিলে, মৃত্যু কখন আসবে কেউ জানে না। আমি আজ থেকে নামাজ শুরু করব আর আল্লাহর পথে চলব। তাহলে আমরা এই গল্পটি থেকে কি শিক্ষা পেলাম? মৃত্যু অপ্রত্যাশিত, তাই দেরি না করে এখন থেকেই আল্লাহর পথে ফিরে আসা উচিত। আল্লাহ মানুষকে সুযোগ দেন, কিন্তু কালকে পাওয়ার নিশ্চয়তা নেই।